সম্মানিত ভিউয়ার্স, ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেলে যারা আমাকে নিয়মিত দেখেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। চলে এসেছি ঐতিহ্যবাহী টঙ্গী সাপ্তাহিক হাট। আজকে আপনাদেরকে দেখাবো হাঁসের বেচা কিনা। যেহেতু শীতের মৌসুম এখন, আর হাঁস বেচা কিনার খুবই এই চাপ এখন অনুভব করতে পারতেছি। আজ পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল। আমি আপনাদেরকে দেখাচ্ছি এদিকে প্রচণ্ড ভিড়।
আর বেড়া দৌড়াইব।
কত বলছে
পুরান বাচ্চা না,
পার পিস? পঁয়ত্রিশশো পিস। আপনি কত বলছেন? আচ্ছা বলেন দেখি কি অবস্থা, বলেন বলেন।
পছন্দ হয় নাই, পছন্দ হয় নাই।
পছন্দ হয় নাই?
দাম শুনে পছন্দ হয় নাই।
অনেক কি দামে কি পছন্দ হয় নাই না হাঁস পছন্দ হয় নাই? কি আরো বড় চান?
এত বড় নাই,
আরো বড় চাইছে।
আধার খাওয়ানেন নাই, আধার খাওয়ানি আছে। হ্যাঁ, কোনটা নেবেন?
এদিকে বেচা কিনা হইলেও দেখা যায় দুইটা মনে হয়। কত টাকা কিনলেন?
দুই হাজার।
দুইটা? দুইটা দুই হাজার। দেশি হাঁস। খুশি তো? যারা হাঁস প্রেমিক এদেরকে কোনোভাবে বাইরে রাখা যাবে না, আল্লাহ দাম যাই হোক। যারা হাঁস ভালোবাসে, যারা হাঁস খায়, তাদেরকে কোনোভাবেই বেঁধে রাখা যাবে না।
এই যে আমার ভাই মুরগি কিনছে, দেশি মুরগি।
দেশি মুরগি নিছেন না? কত নিছে দুইটা?
দুইটা সাড়ে নশো।
সাড়ে নয়শো টাকা অরিজিনাল দেশি মুরগি, সাড়ে নয়শো। ধন্যবাদ। এদিকে দামাদামি হচ্ছে।
হ্যাঁ,
কত বলছে? চারটা কত বলছে? চোদ্দশো টাকা জোড়া। বয়স কত? বয়স কত জিজ্ঞেস করতে কতদিন হয়েছে? দুই বছরের হাঁস? তাই তো দুই বছরের হাঁস হলে তো ঠিক আছে, পুরান হাঁস।
দাম তো বেশি,
আপনি কি দামাদামি করছেন দুই একটা? বেশি চাই দাম? এখন তো শীতের মৌসুম, বোঝেন না, খুব চাহিদা তো হাঁসের। বেশি চাইতেছে না কেউ? দাম বলে একটু বেশি চায় না বলে?
হ্যাঁ, দাম তো বেশি,
দাম বেশি চায় না। এখন তো শীতের মৌসুম, এখন তো পুরো এখন ব্যবসার সিজন।
তো আর কম হইব এগুলা। এই যে এটা বত্রিশশো টাকা।
এটা বত্রিশশো টাকা চাইতেছে।
ওখানে কত হইলে দিবে?
কত? আঠারোশো বলছেন তাই না?
আঠারোশো কইছি, দাম আরো একশো বাড়াই দিলাম, উনিশশো।
দামাদামি হইতেছে।
তিনবার করে আসতেছে, বাইশশো করতেছে, পঁচিশশো টাকা।
ভাই।
কি হয় না? না পুরানা হাঁস। এদিকে একটা দেখা যাচ্ছে কিনছে। ভাই ভাই কত দিয়ে কিনলেন?
এটা পঁচিশশো টাকা দিয়ে হ্যাঁ, দাম চাইছিল তিন হাজার,
হ্যাঁ, পঁচিশশো টাকা নিছে। দাম কত চাইছিল? তিন হাজার। পঁচিশশোতে রফা দফা হয়েছে।
হ্যাঁ একবারে পঁচিশশোর কম না, নিচে যেমন তো খুশি।
খুশি তো আপনি? মানে দাম দাম বিষয় না, মানে হাঁস প্রেমিকদের কোনোভাবে বেঁধে রাখা যাবে না, হাঁস খেতে হবে, এটা হলো মূল কথা।
হ্যাঁ হ্যাঁ,
দাম একশো কম আর বেশি, কি বলেন আপনারা?
জি
ঠিক ঠিক, ওকে, ধন্যবাদ। মহা খুশি কিন্তু যারা এখানে কিন্তু যারা হাঁস ভালোবাসে, হাঁস যারা পছন্দ করে, সেই হাঁস প্রেমিক মানুষগুলো কিন্তু আমি দেখতে পাচ্ছি। দাম কম আর বেশি কোনো বিষয় না, হাঁস খেতে হবে, এটা হলো বড় বিষয়। দামাদামি হচ্ছে।
ছাব্বিশশো দিন না, ছাব্বিশশো দিন না, ছাব্বিশশো দিন না,
কি বলে ভাই, কত বলছেন?
তেইশশো টাকা বলছি। সাইডটা
চারটা তেইশশো টাকা। ওটা দিবে না? আয় আয়, এই হুন্ডা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে রে। এই সাবধানে সাবধান, আল্লাহ বাঁচাইছে, আল্লাহ বাঁচাইছে, আল্লাহ বাঁচাইছে। এই আপনি দেখে চালাবেন না গাড়ি, এখন তো মাইরে ফেলাইছিলেন মানুষ, এখন এই বসকে হেলাইছিল, কোনো ক্ষতি হয় নাই তো দাদা? দেন দি, কোনো সমস্যা হয়েছে? কোনো সমস্যা হয়েছে নি?
আলার পোলা নাই, আলার পোলা
তোমরা নামবা না, নাইমা দেখবা না। এই মেয়ে, কয়জন বই
এই তুই যে ছায়া ছায়া দেখতাছস, তুই সিগন্যাল দিবি না?
শোনো শোনো, তোমরা চার পাঁচজন নিচে একজন নামবা না রাস্তা ক্লিয়ারের জন্য। ধর মেয়ে, অনেক যদি একটা অ্যাক্সিডেন্ট যদি হইতো কি হয়েছে, সমস্যা কি?
শুরু হয়ে গেছে, এই কথা কোনো আক্রমণ
আপনি তো মানুষ মাইরে ফেলাইছিলেন, আবার জারি দেন, এই জারি দেন কে আবার?
গাড়ি কারে দেন?
আবার জারি দেন কে?
এই
আরে না আমার তো আবার জারি দেন।
তুই নাম, তুই নাম,
আবার জারি দেন কে? জারি দেন কে? মানুষ মারা গেছিল না? আপনি ভালো কথা বলছেন, আমি আপনাকে ভালো কথা বলছি। আপনারা যে চারজন মানুষ এনে বই, আমার কথা শুনেন, আপনারা চারজন মানুষ এনে বসে রয়েছে, একটা মানুষ নামবেন না, আবার ঝগড়া করে, মানুষ মেরে ফেলাইছিল, আবার ঝগড়া করে। আসলে আমরা গাড়ি যখন রাস্তায় চলবো খুব দেখে শুনে আমাদের গাড়ি চালাতে হবে। হয়তো অল্পের জন্য একটা অ্যাক্সিডেন্ট থেকে আমরা বেঁচে গেলাম। সবাই সাবধানতা অবলম্বন করবেন, এটি হচ্ছে আমাদের মূল বিষয়। এটা দামাদামি হচ্ছে, দেখি
ভাই নিয়ে যান, ভালো
আমি ভালো জিনিস দিয়ে আসছি ভাই, টাকা বড় না, তুই পাঁচশো কিনা রে, তাহলে ভালো দিয়ে দেন ভাই, ভালো জিনিস দিছি ভাই আপনি নিয়ে।
এখানে দামাদামি হচ্ছে, দামাদামি হচ্ছে।
পারতাম এটা বাইশশো টাকা করে।
দেখি কত বলছে ভাই, কত বলছে?
পঁয়ত্রিশ।
কত বলছেন আপনি?
আমি বলি নাই কিছু।
বলেন নাই না? যেহেতু এখন শীতের মৌসুম, হাঁস বেচা কিনার কিন্তু এই এদিকে একটা বিক্রি হলো, দেখি কত বিক্রি হলো।
আমার কমালে নাই ভাই।
কিও ভালো আছেননি? কত বেচলেন?
বেচলাম বাইশশো টাকা।
বাইশশো টাকা। এই যে রাজহাঁস বিক্রি হলো বাইশশো টাকা। ভাই কোথা থেকে আসছেন?
এই যে পাশে আমার
পাশে না? প্রায় আসেন হাঁস খেতে?
আসে মাঝে মাঝে।
এই যে হাঁস প্রেমিক একজন পাওয়া গেছে। হাঁস প্রেমিকদের কখনো বেঁধে রাখা যাবে না, ঝড় তুফান নাই, দুই টাকা কম আর বেশি হাঁস খেতে হবে, এটা হলো মূল বিষয়, কি বলেন?
জি।
সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা সবসময় আমাকে দেখেন এবং আমাকে পাশে যারা থাকেন, সকলকে ধন্যবাদ জানিয়ে এই ঐতিহ্যবাহী টঙ্গী সাপ্তাহিক হাট রবিবার থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে। আল্লাহ হাফেজ।